আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে আমার গুগল এডসেন্সের লেটার, গুগল এডসেন্স লেটার যেটাকে বলে, যেটা কিন্তু যেটা পাওয়ার জন্য আপনাকে অনেক প্রসেসিং এর মধ্যে দিয়ে যেতে হয়। তো আমি কিভাবে এই এডসেন্স লেটারটা খুবই কম সময় এবং কোন প্রসেসে গিয়ে এটা আমি খুবই অল্প সময়ের মধ্যে আমার আমার পোস্ট অফিসে আমি সেটা আনতে পেরেছি, সেটা আপনাদের সামনে আজকে এই ভিডিওর কাছে এটা আমি আজকে তুলে ধরবো। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মূলত এই ইউটিউবিং যারা করে তাদের মূল লক্ষ্যই থাকে যাতে YouTube থেকে একটা রেভিনিউ তারা জেনারেট করতে পারে। সেক্ষেত্রে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুগল এডসেন্সের যে লেটার, এটা হচ্ছে আপনাকে গুগল এডসেন্সের লেটার কি, এটাতে কি থাকে বা এটার প্রয়োজনীয়তা কি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই এই গুগল এডসেন্স লেটার পাওয়ার পরে এটার করণীয় কি বা এটার মধ্যে কি থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আজকের এই এডসেন্স লেটারটা আমি এখন আনবক্সিং করব। এটা বক্স না, তবে এটা আপনারা ধরতে পারেন যে এটা আনবক্সিং করতেছি আমি। তো এখানে লেখা আছে রিমুভ সাইড, এদিক দিয়ে রিমুভ করার জন্য, মানে এদিক দিয়ে সেটার জন্য তারা বলতেছে আর কি। তো এটা আমি এখন এই মুহূর্তে এটা আমি ছিঁড়ব। এখানে কিন্তু আমার সব ইনফরমেশন আমি দিয়েছিলাম, সে ইনফরমেশন অনুযায়ী আমার কাছে কিন্তু এটা আছে। অনেকে কিন্তু এটা ইনফরমেশন দিতে অনেক সময় ভুল করেন, সেজন্য অনেক লেট হয় এবং এটা আপনাদের কাছে আসে না বা অন্য কোনো ইয়েতে চলে যায়। অনেক সময় দেখা গেছে অন্য কোনো দেশে চলে যায় বা অন্য কোনো টোটালি আসেই না, বা গুগল এডসেন্সের কর্তৃপক্ষ বুঝেই না যে এটা কোথায় পাঠাবে। তো এই দিক দিয়ে আমরা এটাকে ছিঁড়ব। এই তিন দিক দিয়ে কিন্তু এটা ছিঁড়তে হবে আপনাকে। এই দেখেন এটার ভিতরে কি আছে, এই এই হচ্ছে গুগল এডসেন্সের লেটার, গুগল এডসেন্সের লেটার, সেটার ভিতরের অংশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পিন আছে, এই পিন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এটার জন্য কিন্তু আপনার মানে আপনার YouTube চ্যানেলটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে না এই পিনের জন্য। এটা হচ্ছে পিন ভেরিফিকেশন লেটার, যেটাকে বলে গুগল এডসেন্স লেটার। এটাকে আপনি একটা গুগল এডসেন্সে এটাকে আপনি পিন, এই পিনটা আপনি পিনের মাধ্যমে ভেরিফিকেশন করার পরে আপনার YouTube চ্যানেল থেকে যে রেভিনিউ আসে সেটা কিন্তু আপনি গুগল এডসেন্সের মাধ্যমে আপনার হাতে পাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এটা চলে আসবে। আসলে খুবই খুশির খবর আমার জন্য, কারণ যারা ইউটিউবিং করে তারা জানে যে এই অ্যাডসেন্স লেটারের গুরুত্ব কতটুকু, বা তারা অনেক সময় অনেক অপেক্ষা করে বা অনেক সমস্যার মধ্যে ফেস করতে হয় যে এটা কি। তো আপনারা যদি চান পরবর্তীতে আমি একটা ভিডিও বানাবো কিভাবে গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করলে খুবই তাড়াতাড়ি আপনার কাঙ্ক্ষিত যে পোস্ট অফিস সেখানে আসবে। সেটা পোস্ট অফিস ছাড়া কোথাও আসবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন তখন আপনার সেই পোস্টাল কোডটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আপনারা দিতে হবে, পোস্ট কোড যেটাকে বলে। আর আপনার ইনফরমেশনগুলো খুবই সঠিকভাবে দিতে হবে। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ এই ব্যাপারে, যদি আপনারা চান কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি গুগল অ্যাডসেন্সের জন্য কীভাবে আবেদন করতে হয় বা আমি কি কি দিয়ে আবেদন করছিলাম সে বিষয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আমি খুবই আনন্দিত এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে ইনশাল্লাহ। আমি তেমন ভিডিও বানাই না, যখন ভালো লাগে তখন ভিডিও বানাই, শখের বসে আর কি YouTube চ্যানেল খোলা সেজন্য আর কি। তারপরে চেষ্টা করলাম গুগল অ্যাডসেন্সের জন্য চলে আসছে, এটা আল্লাহর হুকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের এই ক্লান্তি লগ্নে, এই দেশের এই পরিস্থিতি আমরা একে অপরের পাশে দাঁড়াই, বিশেষ করে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সে সকল মানুষের পাশে দাঁড়াই, যেভাবে হোক আমরা তাদেরকে সাহায্য করি। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করার তৌফিক দান করুন সবাই, আমিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।